নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আপনারা সকলে জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু রবি মৌসুম টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকরা টাকা পায়নি তাদের কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয় জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। এরই পাশাপাশি pm kisan প্রকল্পের 19তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং বাংলা শস্য বিমার টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়েও জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন টাকা আপনি আপনার অ্যাকাউন্টে কবে থেকে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে 22শে নভেম্বর এবং 23শে নভেম্বর এবং 24শে নভেম্বর কিন্তু অনেক কৃষকরা টাকা পেয়ে গেছে। তো আজকেও কিন্তু অর্থাৎ 25শে নভেম্বর কিন্তু অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই যাদের মোবাইল নাম্বারে মেসেজ আসেনি একবার অবশ্যই ব্যাংকে গিয়ে পাসবুকটিকে আপডেট করে নিন, দেখবেন অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা রিলিজ হয়ে গেছে। রবি মরশুম টাকা ক্রেডিট হওয়া শুরু। কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের 19তম কিস্তির টাকার আপডেট, বাংলা শস্য বিমা টাকার আপডেট। কলকাতা, 25শে নভেম্বর 2024 সোমবার। বাংলার কৃষকদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর এক যুগান্তকারী প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। বাংলার কৃষকদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পের রেকর্ড অর্থ বরাদ্দের কথা জানালেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার নবান্নে সাংবাদিক বৈঠকে একথা ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর ফলে উপকৃত হবেন রাজ্যের কৃষকরা। কৃষক বন্ধু প্রকল্পের রবি শস্যের জন্য কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া শুরু করল রাজ্য সরকার। এর জন্য ২,৯৪৩ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী জানান, 2024 এবং 25 অর্থবর্ষে রবি শস্যের জন্য কৃষক বন্ধু প্রকল্পে 1,08,95,000 কৃষককে সহায়তা করা হবে। এই প্রকল্পে কৃষকদের আর্থিক সহায়তা করে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী বলেন, এবছর এখনও পর্যন্ত ৫,৮৫৯ কোটি টাকা সহায়তা করা হয়েছে।
2019 সালে এই প্রকল্প শুরু হয়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, 2019 সাল থেকে বাংলার কৃষক, বর্গাদার, ভাগচাষীদের জন্য 21,134 কোটি টাকা সহায়তা দেওয়া হয়েছে। এই প্রকল্পের সমস্তটাই রাজ্যের টাকা, কেন্দ্রের এক পয়সাও নেই। ইতিমধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুম টাকা ক্রেডিট হওয়া শুরু হয়েছে। ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ হচ্ছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, মালদা, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হুগলি সহ বেশ কয়েকটি জেলার টাকা দেওয়া হয়েছে। সরকারি সূত্রে খবর পাওয়া গেছে, এখনও পর্যন্ত রাজ্যের 70% কৃষকরা টাকা পেয়ে গেছে। যে সমস্ত জেলার কৃষকরা এখনও টাকা পায়নি তাদের 30শে নভেম্বরের মধ্যে টাকা দেওয়া হবে। বেশিরভাগ কৃষকদের 23শে নভেম্বর টাকা রিলিজ হয়েছে। যে সমস্ত কৃষকদের এখনও টাকা ক্রেডিট হয়নি তাদের আজ থেকেই টাকা দেওয়া শুরু হয়েছে। যদি কোনো কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কোনো রকম সমস্যা থাকে তাহলে টাকা ক্রেডিট নাও হতে পারে, অর্থাৎ পেমেন্ট হোল্ড হয়ে যেতে পারে। যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি দেখাচ্ছে তাদের খুব শীঘ্রই টাকা ঢুকবে। যে সমস্ত কৃষকদের টাকা রিলিজ হয়ে গেছে, অর্থাৎ টাকা পেয়ে গেছে, তাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস অপশানটি চলে এসেছে। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক বা eKYC করা থাকবে না তাদের ক্ষেত্রে টাকা ক্রেডিট হতে সমস্যা দেখা দেবে, এমনকি টাকা ক্রেডিট নাও হতে পারে। এই চলতি বছরে খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় অনেক কৃষকরা এই আধার লিঙ্ক না থাকার কারণে টাকা পায়নি। যে সমস্ত কৃষকদের মোবাইল নাম্বারে কোনো রকম মেসেজ আসেনি তাদের ক্ষেত্রে বলা হচ্ছে প্রত্যেকেই যেন ব্যাংকে গিয়ে পাসবুকটিকে আপডেট করে নেয়। কারণ স্বরূপ বলা হয়েছে, বিভিন্ন সার্ভারের সমস্যার জন্য কৃষকদের মোবাইল নাম্বারে SMS নাও আসতে পারে। তো বন্ধুরা, যদি আপনার মোবাইল নাম্বারে কোনো রকম টাকা আসার মেসেজ না আসে তাহলে আপনি অবশ্যই একবার ব্যাংকে গিয়ে আপনার ব্যাংকের পাসবুকটিকে আপডেট করে নিন। দেখবেন টাকা হয়তো আপনার অ্যাকাউন্টে রিলিজ হয়ে গেছে। কারণ আজকেও কিন্তু অনেক কৃষকরা ব্যাংকে গিয়ে তার পাসবুকটিকে আপডেট করে নিয়েছে, তারপর দেখেছে টাকা তার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে আলোচনা। রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধির ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গেছে। জানা গেছে, আগামী বিধানসভা ভোটের আগে বিভিন্ন সরকারি প্রকল্পের ভাতা বাড়তে পারে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বছরে দুটি কিস্তি মিলিয়ে 1000 টাকা বৃদ্ধি হবার সম্ভাবনা রয়েছে।
প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে 10,000 টাকার পরিবর্তে মিলবে 11,000 টাকা এবং 4,000 টাকার পরিবর্তে মিলবে 5,000 টাকা। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের ভাতা বছরের তিনটি কিস্তি মিলিয়ে 6,000 টাকার পরিবর্তে এবার 10,000 টাকার করার সিদ্ধান্ত কার্যকরী করা হতে পারে। শোনা যাচ্ছে, আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বেড়ে 1,200 টাকার পরিবর্তে 1,500 টাকা হতে পারে এবং 1,000 টাকার পরিবর্তে 1,200 টাকা হতে পারে। pm kisan প্রকল্পের 19তম কিস্তির টাকার আপডেট। কেন্দ্র সরকার ভারতবাসীদের জন্য যে কয়েকটি প্রকল্পের সৃষ্টি করেছে তার মধ্যে অন্যতম হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা pm kisan প্রকল্প। বছরে তিনটি কিস্তির মাধ্যমে 2,000 টাকা দিয়ে অর্থাৎ মোট 6,000 টাকা এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে। চলতি বছরে 5ই অক্টোবর 18তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা টাকা 4 মাস অন্তর অন্তর দেওয়া হয়ে থাকে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, এই প্রকল্পের 19তম কিস্তির টাকা 2025 সালের ফেব্রুয়ারি মাসে দেওয়া শুরু হবে। বাংলা শস্য বিমা টাকার আপডেট। নবান্ন থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করেননি তারা যেন খুব শীঘ্রই বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করে নেয়। প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ ঘূর্ণিঝড় দানার কারণে বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করার শেষ তারিখ 30শে নভেম্বর করা হয়েছে। যে সমস্ত কৃষকরা 2023 সালে রবি মরশুমের জন্য বিমায় নাম নথিভুক্ত করেছিল তাদের ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। বাংলা শস্য বিমা বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলনে বলেন, নভেম্বর পর্যন্ত 1 কোটি 2 লক্ষ কৃষক শস্য বিমা প্রকল্পের সুবিধা পেয়েছেন। মোট 3,221 কোটি টাকা সহায়তা করা হয়েছে। বন্যা, ঘূর্ণিঝড় দানার প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা। সেজন্য এবার শস্য বিমার সময়সীমা সেপ্টেম্বর থেকে বাড়িয়ে 30শে নভেম্বর করা হয়েছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, নতুন 65 লক্ষ কৃষক নাম নথিভুক্ত করেছেন। জেলায় জেলায় রিপোর্ট খতিয়ে দেখার পর যোগ্য কৃষকদের ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। শস্য বিমার নিয়ম অনুযায়ী আপনার 75% ফসল নষ্ট হয়ে থাকলে তবে একজন কৃষক সর্বাধিক তার 25% পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। তবে পার্বত্য এলাকার ক্ষেত্রে চাষিরা 75% ফসল নষ্ট হয়ে গেলে তার 50% পর্যন্ত টাকা পেতে পারেন ফেরত। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা গেছে, এইবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বিমার টাকা আগের বছর তুলনায় বৃদ্ধি করা হতে পারে। যদি স্ট্যাটাসের ঘরে ক্লেম আন্ডার প্রসেস লেখা দেখায়, তাহলে আপনি খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। আর যদি ক্লেম not reported yet লেখা দেখায়, তাহলে আপনি ক্ষতিপূরণের অর্থ পাবেন না। এইবার কৃষকদের এলাকা ভিত্তিক হিসাবে টাকা দেওয়া হবে না। অর্থাৎ আগে দেখা যেত যে এলাকায় 50%-এর বেশি কৃষকদের ফসলের ক্ষতি হলে তবেই টাকা মিলত ওই এলাকার কৃষকদের, কিন্তু এইবার কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতির উপর নির্ভর করে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা যারা পায়নি তাদের কবে থেকে দেওয়া শুরু হবে এবং বাংলা শস্য বিমা টাকার আপডেট নিয়ে জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রতিনিয়ত কৃষক বন্ধু প্রকল্প এবং pm kisan প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।